সব উপাস থাকে।
ঘরে রান্না টান্না পর্যন্ত সব বন্ধ বস্তির মাঝে।
দেখেন আপনি সবার রান্না টান্না সবার নাই। এই সময় আমরা যে এমনি আছে আমরা বুঝতে স্যার,
আর তারা কয় দেড় লাখ দুই লাখ।
তারা যে একটা কথা এটা
ভালো আছো?
আসলে বাচ্চা গেল নি, আমরা তো কইতাম পারি না, এটা ঠিক না। তারা জানিও না দিছে পরে তারা জিজ্ঞাসা কিটা কিটা বাচ্চা
আপনারা কথা কইেন, আপনারা আইন সামনে কেউ না বসে কথা কইবেন না কিন্তু।
কেমনে মারা গেছে শুধু ওইটা কইয়া যান।
আগে
অসিওলা অসিওলা শোন,
শিশু দেখে নিন এখানে কিতা করে এই বাচ্চা
বাচ্চা বাইরে রাখি দিছে ওখানে।
ওই বাইরে আপনারা ক্যামেরা দেখান ওখানে।
এই রাস্তার সাইডে দোলা মশা করে বাচ্চা তারা ফালাই দিছে, দেখেন আপনারা।
এটা কি ওই বাচ্চাটা বাইরে তো
হয়, দোলা মশা করে রাখি দিছে, ও দেখান শিশুটারে দেখান, শিশুটারে দেখেন আপনারা,
তারা নিয়মে মার লগে রাখতে পারে না।
মাও ডেড মাও ডেড যখন শিশু দেয় তখন একসঙ্গে রাখলে কোনো প্রবলেম নাই তো, কেন তারা
দোলা মশা করে রাখি দিছে এখানে। হ্যাঁ,
আপনারা এখন কি চাইতেছেন?
তার
ভালো ভালো হসপিটাল
আমরা ডেড বডি যাই এখন,
আমরা চাই এখন ডেড বডিটা চাই, অনেক রাত হয়ে গেছে, আমরা অনেক কষ্ট আছে এখন, সবাই দুঃখ।
তারা অত ডিমান্ডের মধ্যে আমরা দিতে পারতাম না তারা।
একজন আমাদের বোন মারা গেছে, অনেকের মেয়ে মারা গেছে, এটার জন্য অনেক দুঃখ।
হসপিটাল তো এটা সরকারি সরকারি না, সরকারি এটা কে রাখছে তোমরা নিয়ে কে তখন ধরলে না
বেবি এনে কেনে রাখতো স্যার?
এটা তো কেউ রাখছে না এখানে, তারা জাস্ট কইছে এখানে রাখো, নিচে না তো স্যার, জবরদস্তি হাত লয়া দিছে।
কেরে? না, তাহলে তোমরা ইয়ে নিছে কেরে? তোমরা কোনো অভিযোগ থাকলে, তোমরা কোনো অভিযোগ থাকলে লিখিতভাবে থানাতে জানাও, ঠিক আছে?
থানা থানাতে গেছিও একটু আগে
তোমরা থানা আরে যাও গিয়ে লিখিতভাবে জানাও। হ্যাঁ, এখানে ইয়ে তারা কেমনে গেট বন্ধ করে রাখছে কি কারণে, এটা তো তোমরা কোনো কারণে।
স্যার, আবার আবার ডাকছো স্যার, আবার গেট আবার ডাকছো থানাতে গিয়া লিখিতভাবে লেখাইতেছে, কিন্তু আবার কইছো এখানে।
আরে তারা তোমরা ইয়ে যে প্রথম ডিমান্ড হইছে ইয়ে কেটে জানি ডেড বডি, তা আগে ডেড বডি লও, ডেড বডি।
আরে দুপুর দুপুর তাকিয়ে স্যার ডেড বডি
এখনো ডেড বডিটা ডিমান্ড আছে, এখনো যদি কি
আরে ওই সময় তো সমস্যার সমাধান হয়েছে না, অনেক তো সমস্যার সমাধান হয়েছে তো।
আর জাস্ট আমরা করছি স্যার,
ঘন্টা কত ঘন্টা লাগে কোন আমরা দাঁড়াই।
না না স্যার, তাইলে খালি মুখ দেখাইতো।
আরে ক্যাশ ক্যাশ অনেক করেন না আপনারা, যদি বেশি ক্যাশ ক্যাশ করেন কিন্তু পরে কিন্তু সবাই বাইর করে দেবো, সবাই কিন্তু বাইর করে দেবো।
তাহলে আরো থাপে আরো আরো থাপে
এই, আপনারা।
কি সমস্যা হয়েছে আপনার এখানে?
আমরা একজন আমরা বোন পানিসাগর চন্দ্ররামপাড়া থেকে এসেছি।
কি জায়গা?
চন্দ্ররামপাড়া পানিসাগর, বিসি চন্দ্ররামপাড়া।
চন্দ্ররামপাড়া
এখানে আমরা অনেক নার্সিংহোম, ভালো নার্সিংহোম করে আইছি, আবার পরে আমরা দেখছি আমরা বোন একজন এখানেই মারা গেছে। সুস্থ মানুষ আইসলো, আবার পরে এখানে মারা গেছে। ডেলিভারিতে আসলো, ডেলিভারি হওয়ার ওর এখন ডেলিভারি হইতে পারছে না এখন।
ডেলিভারি পেশেন্ট। কবে আইসলো?
আজকেই দুইটার সময় আসলো, আর মারা গেছে চারটা।
কোন সময়? আর বাচ্চা মারা
বাচ্চাও মারা গেছে।
বাচ্চাটা বাইরে রাখছি দেখেন না, মা চলো।
তো এখন মানে কি হইছে
এখন? তারা টাকা ডিমান্ড দিচ্ছে দেড় লাখ টাকা।
কত?
দেড় লাখ টাকা।
এটা এটা কোন নার্সিং কেয়ারটা?
এটা
না না, এটা ঊনকোটি হসপিটাল। কোন হসপিটাল এটা?
এটা Unakoti Bhagaban Nagar Nursing care.
nursing care. তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাই ডেড বডি নিতাম। ডেড বডি এখন অনেক দেরি হয়ে গেছে। ডেড বডি এখন আমরা এখন পর্যন্ত দেখতাম পারছি ডেড বডি।
কত টাকা চায় তারা?
দেড় লাখ টাকা করে।
আগে আগে যখন I admission হয় তখন কইছিল নি?
তারা কইছে না। আর যেটা আইসলো তারা আমি এমার্জেন্সির মধ্যে এসে তারপরে তারা তো বুঝ টার্ম কন্ডিশন যে তারা পড়তে পারে না, তারা তো কমসে কম পড়ে শুনিতে আসলে টার্ম কন্ডিশনটা শুনিতে আসলে যে ওইটা ওইটা যদি না করতে পারো মারা যেতেও পারে, বাঁচতেও পারে, যদি মারা যায় টাকাও দিতে লাগবো, ওইটা কইছে না তারা। তারা সই করার লেগে কইছে এমার্জেন্সির মধ্যে সই শুধু করে দিছে।
আচ্ছা, তাই না যখন প্রেগনেন্ট আসলো তখন কি কোনা চিকিৎসা করাইতেন?
ধর্মনগর।
এরপর এখান থেকে কি নার্সিং কেয়ার এখানে আনছেন?
রেফার দিছে আর কি
হাসপাতাল থেকে। আজকে দিছিল?
আজকে দিছিল।
মানে অবস্থা ভালো আসলো না?
হ্যাঁ, অবস্থা ভালো আসলো।
পেশেন্টের নাম কি যে মারা গেছে?
এটা চন্দ্রপতি আলাম। চন্দ্রপতি আলাম।
বয়স কিরকম হইব?
বয়স থার্টি টু থার্টি।
তাই না হাজবেন্ডের নাম কিটা?
চন্দ্রঙ্গির। চন্দ্রঙ্গির
হালাম।
চন্দ্রঙ্গির হালাম।
বাড়িটা কোন জায়গাতে?
পানিসাগর চন্দ্ররাম পাড়াতে।
পুলিশ আইছে নি এখন?
হ্যাঁ, পুলিশ আইছে, প্রশাসন আইছে।
আপনারা কি কেস দিবেন?
হ্যাঁ, কেস দিছে।
কেস দিছেন?
লাগিয়ে গেছে।
কার বিরুদ্ধে? হসপিটালের বিরুদ্ধে। এখন ডাক্তাররা কি কইতাছে?
ডাক্তাররা টাকা না দেওয়ার পর্যন্ত
টাকা
বডি দেয় না।
হইতো না।
কত চায় কইছেন?
আগে ফার্স্ট দেড় লাখ, তারপরে পঁচাশি, তারপরে এখন পঁচিশ।
তারা দেড় লাখ টাকা চায়।
আপনার কাছে টাকা নাই কইতাছে?
হ্যাঁ, আমরা গরিব মা- গরিব মানুষ, টাকা কই টাকা দিব?
আমরা তো গরিব মানুষ দাদা, আমরা তো গরিব মানুষ। আমার জন গেল, আমার ধন গেল, আর আমার সম্পদ যাইতো। এইভাবে এইভাবে কোনোদিন হয়নি।
কিভাবে মারা গেছে আমরা জিজ্ঞাসি, বিলও দিতে চাই না যে কি কি বিল দিচ্ছে, তারপরে আমরা জবরদস্তি জবরদস্তি আমরা আমাদের
এটা কইতে পারে না। মানে কিভাবে মারা গেছে এইভাবে না। কমসে কম বাচ্চা মারা গেছে, আমার জন তা তো মারা গেছে, এবার আমার ধন তা তো থাক- থাকতো নিয়ম না।
ইহতে গিয়ে মারা গেছে অপারেশন থিয়েটারে নিয়ে?
হ্যাঁ, অপারেশন থিয়েটার কেউ ঢুকাইছে না।
তারা তো কইছে আইসিইউ তে মারা গেছে।
কেউ ঢুকাইছে না।
শিশুরে তো মার লগে রাখা হয়েছে না বাইরে, এটা আমরা
কেউ কইছে না।
বাইরে।